Hello friends, welcome back to my YouTube channel new vlog video. তো আজকে আমি বানাবো বুটের ডালের একটা সবজি, যেটা রুটি বা লুচি দিয়ে বারো মাস শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেক ইয়েতে খাওয়া যায়। আমার তো বেশ ভালো লাগে শীতকাল, গ্রীষ্মকাল এবং বর্ষাকালেও এই বুটের ডালের রেসিপিটি দিয়ে রুটি কিংবা লুচি। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি বুটের ডালগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি আধ ঘন্টার মতো। তারপর কুকারে দিয়ে দিচ্ছি, ভালো করে আরেকবার ধুয়ে নাড়াচাড়া করে কুকারে দিলাম এবং তাতে দিয়ে দেবো জল, যতটা ডালটা ডুবে থাকে তার থেকে এক আঙুল ওপরে, এবং তাতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং তাতে দিয়ে দেবো এক চা চামচের মতো তেল। ডালে ছক দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ বড় একটা, একটা বড় টমেটো এবং দুটো কাঁচা লঙ্কা। টমেটো, পেঁয়াজ কুচি এবং লঙ্কা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি তাতে হলুদ পরিমাণ মতো। নুন তো আমি প্রথমে দিয়ে রেখেছিলাম সেদ্ধর সময়, এখন যদি একটু কম হয় টেস্ট করে দেখে নেব, আর একটু দিয়ে দেবো নুন। আমার ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়, জাস্ট আর একটু ভেজে নিলে হবে। এরপর এতে অ্যাড করে দেবো আমি ডালটা দিয়ে দেবো। ডালটা আপাতত সেদ্ধ হয়ে গেছে, এতে আমি দিয়ে দিলাম ডাল যেটা সেদ্ধ করে রেখেছিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিক্স করে এবং তাতে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ চিনি এবং গুঁড়ো মশলা, তাতে স্বাদটা একটু বেশি আসবে। ব্যাস, আমার তৈরি হয়ে গেল ডালের রেসিপি। এটা রুটি বা লুচি দিয়ে আপনি খেতে পারেন।